আল্লাহ নবী বলেছেন জাতির সামনে আমি আফসোস করে গেলাম পৃথিবী হুজুরেরা ধর্ম বিক্রি করে খাবে ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত ধর্ম বিকৃত করে জাতির সামনে বলবে আর যদি উমার রাজি আল্লাহ তালা বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন আলেমের বক্তার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতেবে পেত না দিন ধর্ম এমনি মিথ্যে বলে বেড়াচ্ছে ও নিজে জানে না ধর্ম কি জিনিস আপনাদের আপনারা আগে যখন ওই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো ভাই সবই যে মিথ্যে গুলো তো নবীর কথা নয় হব বলি হবলোতেন মিলাল ভালোবাসি এটা তো হাদিস নয় ওতুলবে হবে তবুও যায় এটা তো হাদিস নয় বানাওট কথা তো হুজুর যেгла বক্তব্য দিচ্ছে প্রায়ই বানাওয়াট প্রায়ই বানাওয়াট আপনার হুজুরের বক্তব্য আপনার মুফাসসিরের বক্তব্য যখন শুনি তখন আমি আফসোস করে বলি যেটা তো পুথির গান পুঁথির গান কি চাপায় নবাবগঞ্জের লোকেরা গরমের দিনে বাড়ির সামনে খুলিতে চত্বরে ওই মিথ্যা কথার বই আছে পুথির বই ওগুলো পড়ে তাতে কি আছে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল পুথির বই মিথ্যা কথা এগুলো বলছে ফাতে মাকান দিয়ে কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতে মা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হুসায়েন কারবালার মাটিতে ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো ফাতেমা এটা কিভাবে বলবেন এগুলো হলো বক্তৃতা বইয়ের নাম মুখসাদুল মমিনিন একটা হেডলাইন অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ। কিরে যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও দেখি যে কি পড়লো, কি লেখা আছে দেখি। তবে আমি বিবাহ করার পরে লেখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাঁচা হয়। ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়। চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহর অস্তে যা লিখেছে শুরু থেকে শেষ পর্যন্ত সবই মিথ্যা শুধু মিথ্যা নয় কোরআন মাজিদের সরাসরি বিরোধী সরাসরি আল্লাহ বলছেন নিসা হুকুম হারফুন লাকুম ফাত হারফাকুম আন নসিতুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলে শোনন এই ছেলে মোহাম্মদ সাহেব বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে জি বলতে পারি আদমের ছেলেমের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে হইচই হচ্ছে এক সুন্দর করলে অজু করে সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় তিন সলাতের পরে মসজিদে বসে তাসমিতাহ জিকিরাজকার করলে পাপ মিটে যায় এই কথা বলার পরে বলছেন আল্লাহ নবী মন্থা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন এমনটা কেউ যদি করতে পারে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এই তিনটা কাজ যদি কেউ করে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এখনো বাক্য শেষ হয়নি এবার আল্লাহ রসুল বলছেন ইয়ামিন ক্যান খাত আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কি করলে নিষ্পাপ হয় ভুলে গেছেন মনে হয় এক সুন্দর করে ভালো করে করা দুই পায়ে মসজিদে যাওয়া তিন সলাদ শেষে মসজিদে বসে থেকে তাসবি তালির জিকে কে করা এই তিনটে মনে থাকবে তো যাওয়ার সময়তে বলবে তিনটে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে আর একটা কাজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাপ হয়েছে আর একটা অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস কারো যদি গায়ে জ্বর হয় জ্বর তাহলে কামারের ভাটিতে হাপড়ে লহা চাঁদি সোনা দেওয়ার পরে লাল হয়ে গিয়ে ওর যে ময়লা আছে সে ময়লাটা যেমন ভাবে ঝরে যায় ঝরতে থাকে তেমনি জরে মানুষের পাপ ঝরতে থাকে হাদিস বুখারি মুসলিমের হাদিস এখন তো মানুষ বুঝে না ছেলে মেয়ে আছে টাকা পয়সা আছে ফকিরে ভিক্ষে চলে বলে মাফ করো আর মাথা ব্যথা হলে বেটা বলছে আব্বা আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব মাথা ব্যথা সিঙ্গাপুর আচ্ছা যাক বাবা হয়েছে একটু ধৈর্য ধারণ করি অসুখ বিসুখ ভালো পাপ মোছনের মাধ্যম অনেক হাদিস এসেছে কারো যদি দামি জান্নাত আগে ভাগ্যে লিখা হয়েছে আমল দিয়ে আগাতে পারে না তখন আল্লাহ থেকে অসুখ দিবেন অসুখ দিয়ে তার নেকি বেশি করে দে ওখানে দিবেন হাদিস সহি মাথা ব্যথা তো তোমার বাপকে সিঙ্গাপুর নিয়ে যাবা তো আর তোমার কাছে যখন ফকির আছে তখন তুমি কি বলো অথ কতদিন বললাম আমি চৌত্রিশ বছর থেকে বলছি বাড়ি থেকে যখন তুমি বের হওয়া তখন তোমার মাকে বলিও আম্মা আমাকে কিছু খুচরা টাকা দিন তো আম্মা পাঁচ টাকা দশ টাকা ফকিরকে আমি দিব অনেক সময় আম্মা আমার কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তো ফকির ভিক্ষা চাইলে খালি বলা লাগে মা। আর আপনাকে আমি বলি আপনি ব্যবসায়ী মানুষ সব সময় ড্রাইভারকে বলে রাখ ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা দশ টাকা নোট রাখবে বিশ টাকা আমার গাড়িতে সামনে থেকে কোনো ফকির যেন ফিরে না যায় আচ্ছা দশ টাকা করে দেন যদি সারা দিনে যদি পাঁচশো টাকা দেন পাঁচশো টাকা কতটি দশ টাকা অনেক নয় শেষই করতে পারবেন না আপনি অথচ ফকির যখন আপনার সামনে আসছে তখন আপনি বলছেন এই জ্বালাটা বন্ধ করে বোকা ড্রাইভার দেখিস না দাঁড়িয়ে আছে সরতে বল সরতে বল না কি তাই নয় এরকম নয় দশ টাকাটা স্ত্রীকে বলে দিবেন টাকা খুচরা করে দিবেন কাজের লোককে বলে দিবেন গাড়িতে সবসময় খুচরা টাকা রাখবে ড্রাইভার যেন সবসময় আপনাকে বলে স্যার টাকা খুচরো নেই আরো পরামর্শালী মানুষ রংপুরে ফকির কি হবে দেখে খুশি হয়ে নতুন টাকা খালি মানুষ ছিঁড়াটা দেখেন ছিঁড়ে আপনি নতুন দিবেন একদিন চাঁপায় নবাজার একজন বড় মাওলানা সভাপতি হ্যা বসে আছেন তাল্লাহনবী বলেছেন ইহুবুল আখিম ইহুবুল নাফসেহি নিজের জন্য যেটা ভালোবাসে অপর জন্য সেটা ভালোবাসতে হবে তখন এই হাদিস পড়ার পরে আমি বলছি যে মানুষকে যদি এমনি লেনদেনে যখন টাকা দিবেন তখন আগে কোনটা দিতে হবে ভালোটা তা আপনি দেখেন কোনোদিন ভালোটা দেন সবচেয়ে মুমুনটা কি চাই ছিঁড়ার দায়গা শুরু হয় শেষে কিন্তু ভালোটা দেওয়াই না। শেষে ভালোটা স্বভাব পরিবর্তন করতে হবে স্বভাব পরিবর্তন গরম করে দিতে সম্মানিত দ্বীনী ভাই বোন বলছিলাম সমাপ্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ তাআলা বলেন হাফেজু আলাস সালাওয়াত ওয়া সালাতি লোস্তা পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো নীতিগতভাবে বিশেষ ভাবে আসরের সালাত আসরের সালাত টাইম হওয়ার সাথে সাথে আদায় করা যারা সূর্য ডুবার পূর্বে আসরের শলাত আদায় করছে ওই এলাকায় বসবাস করলে আপনি একাই পড়ে নেবেন যারা ফজরের সলাৎ সূর্য ডুবার আগে আদায় সূর্য ওঠার আগে আদায় করছে আপনি নির্ধারিত সময়ে আগে পড়ে নেবেন আগে পড়েন এই যে ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি আবু আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল জুমা জুমা গত জুমা সলাত আদায় করেছি আজকেও করলাম রামাজান আলে রামাজান গত রামাজান সলাত আদায় করেছি শ্যাম থেকেছি এ রামাজানে করলাম মোকা ফেরাত দেবেন কাবাইন তাহলে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে আবু হরায়ের রারাজিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসাকুম কম সোমু সাহারা কম পাঁচোক্ত আদায় করো রামজান মাসে শেয়াম পালন করো যা দাও বড়দের মেনে চলো তাদখল জান্নাত আরব তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাবা ওবাদাইবিনের সমেত রাজী আল্লাহ তালানও বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাআল্লাহা ইফতারাজা খামসা সালাওয়াতিন নিশ্চয় আল্লাহ পাঁচ সালাত ফরজ করেছেন ফামান আহসানা অজুয়া হুন্না কেউ যদি সুন্দর করে অজু করে ও সল্লাহ হুন্না লেব্তেহীন্না নির্ধারিত সময়ে সলাত আদায় করে কোনো ক্রমেই আশরের সলাত দেরি করে আদায় করবেন না কোন ক্রমেই ফজরের সলাত সূর্যডু উঠার আগে আদায় করবেন না নির্ধারিত সময়ে সলাত আদায় করলো ও আতম্মা রোগ হন না ও সোযুদা হন না অখষ্ট হন না রুকু সেইজটা সুন্দরভাবে করল ভয় ভীতি নিয়ে করলো ফাকান আলাল্লা আহাদুম আইয়া ফের্লাহু এবার আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন চুক্তি আবার কথা আল্লাহ তো আর মানুষের সামনে নাই যে মুখামুখি চুক্তি হবে জি পাঁচাত্তর সলা তদায় করলাম সুন্দর করে অজু করে ঠিক আছে আমি আল্লাহ লিখে দিলাম আপনাকে আমি আপনাকে মাফ করে দেবো জান্নাত দিব এটা তো আর সামনাসামনি হবে না মসজিদ কার ঘর আল্লাহর ঘর তো এখন তার কাছে বসার জন্য অনুমতি নিতে হবে তা আমি কি বলবো আল্লাহ এই যে তোমার মসজিদ আমি বসবো অনুমতি দিবেন এভাবে কি হবে আল্লাহ রসুল বলছেন না ওভাবে হবে না কি করতে হবে যখন আমি করলাম তখন উপর থেকে আমার জন্য কি হয়ে গেল অনুমতি হয়ে গেল তখন আল্লাহ রসুল বলছেন কেউ যদি সুন্দর করে অজু করে নির্ধারিত সময়ে সলাত আদায় করে রুকু ঠিক মতো করে ভয় ভীতি নিয়ে আদায় করে তাড়া হুড়া না করে খালি ঠোক না ভালো করে যদি সলা আদায় করে তা আল্লাহর সাথে তার চুক্তি হয়েছে কি চুক্তি হয়েছে জান্নাতে দিব ঠিক আছে আবার বলছেন আল্লাহ নবী আল্লাহ এইভাবে যদি ওজনা করে সলা আদায় না করে সাল্লাইশাল্লাহু আহাদুন তাহলে চুক্তি হয়নি ইনশা আগ্দাবাহু অ ইনসা বাফার চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন পাঁচ অক্ত সলাদ যদি মানুষ সুন্দর করে অজু করে আদায় করে তাহলে আল্লাহর সাথে চুক্তি হয়েছে এই মর্মে যে তিনি আমাকে জানলাতে দিবেন যেমন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেন ওয়া দানি আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন সত্তর হাজার মানুষকে তিনি হিসাব ছাড়াই জানাতে দেবেন সেগুলো সব আরাম আমার উন্মতের এটা আমার সাথে চুক্তি হয়েছে আল্লাহর আরও আল্লাহর চুক্তি হয়েছে সালা সাহা সাহেব হাসায় তার আগের বাক্য প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার আরো চুক্তি হয়েছে আমার সাথে আল্লাহ তালা তিন অঞ্জলি মানুষ জাহান্নাম নাম থেকে বের করে জান্নাতে দিবেন তিন অঞ্জলি মানুষ জাহান্নাম নাম থেকে বের করে জান্নাতে দিবেন ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন রাহেমহল্লা জনাব নাল আবদুল্লাহ কাফিয়াল করাইসি আল্লার হাত কি ছোট, আল্লার হাত জাহান্নামের চেয়ে বড়ো তিন অঞ্জলিতেই সব মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে চলে আসবে তখন মহান আবদুল্লাহিল কাফেল কোরাইশি বলেছিলেন জব ঠিক বলেছেন আল্লাহর হাত ছোট নয় আল্লার হাত জাহান্নের চেয়ে বড়ো এর কথাই ঠিক তবে আপনি মনে রাখবেন ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার মনে রাখবেন আপনি জনাব ডক্টর শহীদুল্লাহ রহমান ইমান অন্তরে থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাংলাদেশের লোকের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের জনগণের ভারতের জনগণের শত্রু ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের এদেশের মানুষ ঠাকুর লন্ডনে ঠাকুর বলে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলেছি তোর বাপের আকাশ আমার ছেলে মেয়ে গান বলে না বলবে না আপনি বলেন আমি বলেছি উনিশো একাত্তর সাল থেকে নিয়ে এদেশের বাটিতে কোনদিন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি যে লোক এই জাতির শত্রু যে লোক হিন্দু যে লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যে লোক এদেশের বাংলা ভাষার শত্রু যে লোক এদেশের বাঙালিদের শত্রু যে লোক খ্রিস্টানের দালাল যেদিন মুসলমান জেলহাদ্দতে সেদিন সে লন্ডনে তার মুখের গানা আমার ছেলে সকালে উঠে স্কুলে বলে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস এটা আমার ছেলে বলে না বলবে না আপনি বলেন আপনার বাঘ বলে আপনার চোদ্দোষ্ঠী বলে কখন আপনি আপনার হিন্দুদের নীতিতে গ্রহণ করেছেন চলছেন রেখে দিন ভাই সিরিক করছেন আমি করি না সিলেট কোর্টে আমাকে পাঁচ হাজার টাকার মামলা করেছে ওই সময় কেন আমি ঠাকুরের নিন্দা করেছি আমি কি বলেছি তোর বাপের আকাশ ঠাকুর বলছে যতবার বলছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কাকে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস কালিমার বাপের আকাশ আপনার বোধ ধর্ম নেই আপনার হিতাহিত জ্ঞান নেই এই যে দেখেন যাওয়ার সময় একটা বই দেখতে পাবেন বইয়ের নাম শিক্ষা বনম জাহেলিয়ত বইয়ের নাম কি শিক্ষা বলাম যা আপাতত অন থেকে টেন পর্যন্ত এই বিদ্যাকে নাকচ করা হয়েছে পরবর্তীতে আবার বের হবে বেগম রোকে আপনার প্রিয় মানুষ হতে পারে আমার নয় বেগম রোকে লিখেছে অবরোধ অবাক কথা আমরা মুসলমানের মেয়ে অবরোধ বাসিনী কে বলল হজ করতে যেতে পারি অফিসে যেতে পারি মসজিদে যেতে পারি মাঠে যেতে পারি ঘাটে যেতে পারি শ্বশুর বাড়ি যেতে পারি বাপের বাড়ি যেতে পারি রাস্তায় পর্দা করে চলতে পারি অবরোধ বসিনি মানে এই দেখেন এক মিনিট এই চালাই খেয়াল করো এদিকে বেগম রুকিয়া রংপুর ট্রেন স্টেশনে এসেছে তা একটা ঘটনা নকল করছে কি ঘটনা রংপুরের চার পাঁচজন মহিলা দশজন মহিলা হজ যাবে তো ট্রেন স্টেশনে যে বসে আছে দেউর ভাসুর বাপকে শ্বশুরকে সামাইকে বলেছে যে তোমরা আমাদের উপর একটা চাদর চাপিয়ে দাও আমাদের পর্দার ব্যাঘাত ঘটে ট্রেন স্টেশনে এবার ট্রেন মাস্টার ট্রেন স্টেশনে ঘুরছে দেখি কি হয়েছে কি হয়েছে দেখে কতগুলো চাদরের নিচে বস্তা তো পা দিয়ে লাথি মেরে মেরে দেখছে সেগুলো কি এগুলো বেগম রকিয়া দেখাচ্ছে তোমার কাছে শিক্ষিত মানুষ হতে পারে শিক্ষিত মানুষ হতে পারে বেগম রকিয়া আমার কাছে নয় যার কারণে রংপুরেরই মহিলা বই লিখেছে কেন হব অবরোধবাসিনী ভুল হিসাব ও মিথ্যা কথা লিখেছে ও আমাকে অপমান করেছে আমার মুসলমানের ঘরের মেয়েকে অপমান করেছে ও জাতিকে অপমান করেছে ও মুসলমানকে অপমান করেছে আপনি একটু পড়েন না অবরোধবাসী মুখখান বন্ধ করে থাকেন কেন আমি যে দিন রাত বলছি আপনি মুখখান বন্ধ করেন কেন সুরি হবে না ফাঁসি হবে এই দেশের মাটি যদি হিন্দু বক্তব্য দিতে পারে এই দেশের মাটি যদি ইহুদি বক্তব্য দিতে পারে এই দেশের মাটি যদি খ্রিস্টান বক্তব্য দিতে পারে আমি আব্দুল রাজাক বিন এ দেশের মাটিতে হাদিস অনুবাদ করতে পারি জাতির ক্ষতি করতে আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা পথ সহজ তাদের তারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক সল্লাদ খাম সাহা পাঁচ ওয়াক্ত সলাদ বাস জান্নাত আছে জান্নাত খুলে দেওয়া দুই সমত সাহারাহা রামজান মা শেষে রোজা থাকতে হবে তিন আতা বালাহা স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে স্বামীকে মেনেই চলতে হবে চার আসার ফরজাহা জেনাই লিপ্ত হওয়া হবে না জেনা থেকে বাঁচতে হবে জান্নাতের সব দরজা খোলা সব দরজা খোলা আব্দুল আছেন শোনেন এই বক্তব্য আপনার বহুবার শুনেছি আপনি তো আর আমাদের অসুবিধা বুঝেন না হ্যাঁ অসুবিধা বুঝি নেন এক পাঁচক সলাপ আমরা আদায় করি দুই তিন জেনাই লিপ্ত হয় না চার স্বামীকে মেনে চলা আপনি যে বলছেন মিঠা লাগলেও মানতে হবে আমার স্বামীর মুখখান এত খারাপ এত খারাপ ওর মুখে খালি অকথ্য ভাষা ওর চেহারার দিকে আমি তাকাইতে পারি না তো যতক্ষণ মেয়েরা থাকে ততক্ষণ বলি তোর আব্বাকে পানি দিয়ে গ্লাস যখন বৌমা থাকে তখন বৌমাকে বলি তোমার শ্বশুরকে পানি দিয়ে আস যখন কেউ থাকে না তখন নিয়ে সামনের মুখে যায় মুখখান দেখতে পারি না রেখে চলে যায় আপনি তো আর জানেন না আমার স্বামীর মুখের ভাষা এক মিনিট আপনি আমার দিনী বোন আপনার স্বামীর মুখের ভাষা আমি মেনে নিলাম এরপরে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে মাস মাস সপ্ত সপ্ত বছর বছর আপনি কথা বন্ধ রেখেছেন এইটা আপনার জাহান নামের পথ খুলে আছে আপনি দেখতে পাচ্ছেন আপনি আমার দিনী বোন আপনাকে এটা মেনে নিতেই হবে যদি মানতে না পারেন তাহলে খোলা তালাকের পথ আছে কালিটা আপনি কাজের কাছ গিয়ে খোলা তালাক করে দেন ৩০ দিন পরে বিবাহ বসতে পারবেন কোনো সমস্যা নেই কিন্তু সংসারে থাকলে আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে কোনো পথ নেই মুখ খারাপ হোক গালি দেখ যদি এই দেশের মানুষ বুঝে না আল্লাহ বলছেন আমি তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি শান্তি তৃপ্তির জন্য যেখানে শান্তি আছে যেখানে তৃপ্তি আছে তো গালি দিয়ে কি শান্তি তৃপ্তি থাকে মেরে কি আর শান্তি তৃপ্তি থাকে তখন মহাবিবনে হাকিমাল কোসাইরি উনি বলছেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী স্ত্রীরে আমাদের কাছে কি পায় আমরা স্ত্রীদের কি করতে পারি ওদের কি হক আছে আমার উপরে তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 এক আত এমাহা আমা তা তুমি যা খাও যেমানের খাও বউকে সেমানের খাওয়াবা দুই সাইতা যেমানের কাপড় পরো পর পরাবা তিন ওয়ালা তু কখনো কটু কথা বলব না তোমার ঠোঁটটা কালো তোমার স্বভাবটা খারাপ বলো তুমি এই করো কোনো কথা বলবেন না যেটা তো কষ্ট পাবে আপনি কটু কথা বলবেন না এটা নিষেধ বল ত রে বলা লজে মুখের উপরে মারো না মারাও যদি লাগে কোনো সময় খালি কথায় কথায় তালাক খালি কথায় কথায় তালাক ও বলছে তুই ছেড়ে দে তুই ছেড়ে তো তোর বাড়িতে থাকবো না তুই এখনই তালাক দিয়ে দে না তখন বলছে যা যাক তোকে তালাক দিলাম তোকে একশো তালাক দিলাম তোকে হাজার তালাক দিলাম একটু ওটা শয়তান করাচ্ছে দুই জনে বুঝতে পারে না যেমন তালাক হয়ে গেছে তো ইন্নে ছেলে যে তিনটে এখন তো পাশে জিজ্ঞাসা করে চেতন বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এটা আরো মাথা খারাপ হিল্লা বাঁচার পথ দেখল আব্দুল রাজিক সাহেবকে বলে দেখো কি হয় তাহলে হ্যাঁ তালাক হয়ে গেছে তবে একটা তা আপনি এইভাবে যখন তখন তালাক দেন কেন মধ্যেখানে একটা কথা বলে রাখছি মধ্যেখানে এ আলোচনা লম্বা হয়ে গেল যেটা আমি চাইনি একটা কাজ করবেন মহিলা মানুষ আপনি শোনেন এ এক গল্প করছো তোমাকেই তো বলছি একটা কথা শোনেন স্বামীর কাছে কোনোদিন অভিমান করবেন না অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবো অভিমান কি জিনিস তুমি তো আমাকে একটা রংপুরের ভিন্ন জগতে একদিন নিয়ে গেলে না এর নাম হলো অভিমান